আসসালামু আলাইকুম। পুরান ঢাকার নাম শুনলেই এখানকার তেহারির কথা মনে পড়ে। আজকে আমি পুরান ঢাকার ঐতিহ্যবাহী তেহারি রান্না করে দেখাবো। আমার দেখানো পদ্ধতিতে তেহারি রান্না করলে মেহমান খেয়ে প্রশংসা করবে। আর খুবই সহজ পদ্ধতিতে আমি আজকে রান্না করে দেখাবো। তাহলে চলুন শুরু করি। প্রথমে কিছু মশলা আমি গুঁড়া করে নিব। এখানে নিয়েছি জয়ফল, আর নিয়েছি এলাচ 8-10টা, দারচিনির টুকরা নিয়েছি 3টা, আর নিয়েছি গোলমরিচ। এখন আমি এগুলো সবগুলো একসাথে গুঁড়া করে নিব। গুঁড়া করে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল 1 কাপ। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ সফট হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা আর নিয়েছি 2 টেবিল চামচ আদা বাটা। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গরুর মাংস 1 কেজি, চর্বি আর মাংস নিয়েছি হাড় ছাড়াই ছোটো ছোটো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি যে মশলা আমি গুঁড়া করে রেখেছি ওই মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি 8-10টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আর টক দই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিব ঢাকনা খুলে। এখানে আমি 1 কাপ গরম পানি দিয়েছি, ভালোভাবে সিদ্ধ হবে। ভালোভাবে মাংস সিদ্ধ হয়ে গেছে দেখুন। এখন আমি এই মাংসগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। সব মাংস তুলে নিব। তারপরে এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল নিয়েছি 1 কেজি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে ভেজে নেব 4 মিনিট। তারপর এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি 7 কাপ। পানি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 6টা। দিয়ে আমি ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর দেখুন পানি একদম শুকিয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দেব।
আলু বোখরা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কেওড়া জল 2 টেবিল চামচ। এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব। আর দিয়ে দিচ্ছি মাংস। সবগুলো মাংস দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এখন আমি দমে রেখে দিব 30 মিনিট। 30 মিনিটে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, রস রস আছে এতে হয়ে যাবে। 30 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিব। হয়ে গেল পুরান ঢাকার ভীষণ মজার তেহারি। আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়। এইরকম করে রান্না করলে খুবই কম উপকরণ দিয়ে ঝটপট রান্না করা হয়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। আর পেজটিকে ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।